হ্যালো আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা নিয়ে। তো পিছনে আছে আমার পাঁচটা ছাত্র, দেখা যাব কে কত বেশি কাঁঠাল খাইতে পারে। যে হাইস্ট তার জন্য 1000 টাকা পুরস্কার হবে। কত টাকা পুরস্কার? এই যে নগদ টাকা 1000 টাকা পুরস্কার, নগদ। হ্যাঁ ঠিক আছে, নগদ 1000 টাকা চকচকে, ঠিক আছে। তো চলো দেখা যাক কি কি প্রথম হয়। Let's start. সবাই কি রেডি আছো?
জি।
সবাই প্রস্তুত? নিয়ম হচ্ছে যে কাঁঠাল খাইবা আর এক সাইড দিয়া যা যার বিচি আলাদা রাখবা, ঠিক আছে?
জি।
তারপর বিচি ঘন হইব, কি ফার্স্ট কি সেকেন্ড হয় দেখা যাবে, ঠিক আছে? Ready, 1 2 3 start. চুরি করা যাবে না, কেউ চুরি করা যাবে না কিন্তু। এই অনুভূতি কি রে? এই টাকা অনুভূতি কি দেখো হুসাইন, অনুভূতি কি হুসাইন? মাইন আজ থেকে করে যাই হাই
বাট
আলি কি ফার্স্ট দেখা দিতেছে।
ফাটা ফাটা
পাড়া পাড়া সমস্যা নাই, পাড়া সবাই
তোর ফাটা দিয়ে আমরা নিব।
কালকে পাড়ালো। আলিফে কি আটকা, আলিফে কি আটকা।
ও ভাই পেয়ে গেছি। ওই
কালকে ফাড়ালো ডাক্তার দিয়ে। আলিফ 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 অনুভূতি কি বলো? মাইন মাইন অনুভূতি কি?
ভালো।
সিয়াম অনুভূতি কি? দুই হাতে বাপ মা ঢেলা দিলা। হুসাইন এটা রাস্তা গেলে হইব, তাড়াতাড়ি খেতে হইব।
কি রে? সরি সরি,
জুড় আমার বিষ নিয়ে যায়।
দেখি নাই।
কারো বিচি কে গণিতে পারবো না, সব ক্যামেরা ধরা পড়বো, সমস্যা নাই। কি রে তুই খালি বিজু কি লিগে একটা কালা না খায়া?
খাতে খাতে
হ্যাঁ সোর কোন কাল সেই স্বাদ নাকি? তারপর দেখতেই পাচ্ছেন যে এখানে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা চলতেছে, প্রায় কাঁঠাল শেষ পর্যায়ে।
হাত
কাঁঠাল শেষ, কাঁঠাল শেষ স্যার।
ভাই এটা কি করছে?
ও সেই
7, 8, 10, 11, 12, 13, 14,
এখন বিসি গোনা হচ্ছে কে কয় পিস কাঁঠালের কুশ খাইছে। তো এই অনুযায়ী যে বেশি খাইতে পারছে।
28 টাকা।
তোমার কয়টা?
28টা।
হুসাইনে 28টা। তাড়াতাড়ি কোন দিব, তাড়াতাড়ি তাড়াতাড়ি কোন দিব, সুরামি করা যাবো না, আমি দেখতেছি কিন্তু।
22, 23, 24, 25, 26, 27, 28।
তো আমাদের মাঝে এখন ফলাফল চলে আসছে। হুসাইন কয়টা পাইছো?
88।
28টা। সিয়াম কয়টা পাইছো? সিয়াম দেখাও কয়টা পাইছো? আলিফ, তানজিল
88।
প্রথম হইছে মাহিন, দ্বিতীয় তানজিল, তৃতীয় আলিফ।
উইনার। জি না, মিশা কথা হয়েছে।
পিছে গুইনা দেখ।
দ্বিতীয় 81 80।